ও আমার অসম্ভব ভাই কক্সবাজার নিয়ে মারছে, মারার পরেও মারামারি হয়েছে ভাই, অসম্ভব মারছে। যাও না, শুনো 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 শুনো, আমি পারি নাই দেখে আমি কইছি আমার আর তুই মারিস না, মরে যামগা, আমার মাথা ব্রেন কাজ করে
আপনি বলে মারছেন ভাই, আপনি মারছেন বলে।
আল্লাহ, আল্লাহর আরশ কেঁপে যাবে, আল্লাহর আরশ কেঁপে যাবে এসব মিথ্যে কথা বলি।
নাই। পরে ওরা আমি এনে টিপ দিছিলাম ভাই, এটা সত্য। আমি কইছি আর মারো না। আচ্ছা শুনো, এই শোনো শুনো, এরপরে এরপরে শুনেন না ভাই, এই
কিসের হাসা? আমি আমার মেরেছে কলাই গাছ দেখলেন না?
বলেন বলেন বলেন
ভাই কথা বলতে দেন।
হ্যাঁ বলেন।
বলেন।
তো একটা ভালো গুড নিউজ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। ও জানে, আমার মা জানে, আর আমার বাবা জানে, আর এই পৃথিবীর আর যারা জানে তারা জানে, আর কেউ জানে না।
আরে ভাই লাইভে।
তো ওই গুড নিউজটা পাই ভাই বাসার থেকে একসাথে বেরোইছি। সকালবেলা স্বপ্ন দেখলো কি কি বলে ছাড়া ছাড়িছে, কার বিয়ে হইতাছে, আমারে কইতাছে, কয় তুমি আমারে ছেড়ে দিও না, যাইও না। ভালো মতো আইলাম ভাই, গাড়িতে আইসা ফুট করে ফুট করে ঝগড়া ভাই,
ভাই, গুড গুড নিউজটা কি বাবা হইতেছেন নাকি?
বাবা নেবে, বাবা হস।
ফুট করে ঝগড়া হওয়ার পরে ওইখানে এসে থানায় থেকে উধাও হয়ে গেল। কই গেছে ভাই, কোথায় ছিল আমি এটা জানি না, ঠিক আছে। ওই যাচ্ছিলাম আর ওরে আমি, ও জানে, আমি বলি সত্য কথা কয়ে যাই ভাই, কই রেকর্ডটা দেন, এটা লিক করতে চাই না।
হুম, বলেন বলেন।